নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা সকলেই জানেন যে দোসরা মে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে এবং এই যে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে এটি কিন্তু সকাল নটার সময়, দোসরা মে সকাল নটার সময় বোর্ডের যিনি প্রেসিডেন্ট রয়েছেন তিনি কিন্তু প্রেস কনফারেন্স করে কে ফার্স্ট হয়েছে, কে সেকেন্ড হয়েছে, পাসের হার কত, ছেলে মেয়েদের পাসের হার কত, কতজন পরীক্ষা দিল, কতজন পাস করেছে ইত্যাদি ইত্যাদি কিন্তু বলবে। এক থেকে দশের মধ্যে কাদের র্যাঙ্ক হয়েছে এই সকল সমস্ত কিছু বলবে। এবং আপনারা যারা অনলাইনে রেজাল্ট চেক করবেন তারা কিন্তু নটা পঁয়তাল্লিশ থেকে, সকাল নটা পঁয়তাল্লিশ থেকে রেজাল্ট চেক করতে পারবেন। নটার সময় প্রেস কনফারেন্স হবে এবং নটা পঁয়তাল্লিশ থেকে আপনারা অনলাইনে রেজাল্ট চেক করতে পারবেন। এবং কিন্তু দেখতে পাচ্ছেন যে সকাল দশটা, দোসরা মে ওই দিনই, অর্থাৎ সকাল দশটার পর থেকে কিন্তু স্কুলের মাস্টারমশাইদেরকে মার্কশিট হ্যান্ড ওভার করে দেওয়া হবে এবং আপনারা দশটার পরে স্কুল যাবেন এবং স্কুল থেকে আপনারা সেই দিনই কিন্তু মার্কশিট আপনাদের হাতে পেয়ে যাবেন। এবার অনলাইন থেকে কিভাবে চেক করবেন, দেখুন এখানে একটা ওয়েবসাইট মেনশনও করে দেওয়া হয়েছে, W B B S C dot W B dot gov dot in, এই ওয়েবসাইট থেকেও চেক করতে পারবেন। এছাড়াও আরও অনেকগুলি এখানে ওয়েবসাইট আপনাদের জন্য এবং মোবাইল অ্যাপ আপনাদের জন্য প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের মধ্যে অসংখ্য ওয়েবসাইট রয়েছে, এর মধ্যে থেকে যে কোনো একটা ওয়েবসাইট আপনারা চেক করতে পারেন। এবং মোবাইল অ্যাপও এখানে দেখতে পাচ্ছেন চারটি মোবাইল অ্যাপ এখানে দেওয়া রয়েছে, এই সকল মোবাইল অ্যাপগুলি থেকেও আপনারা চেক করতে পারবেন। এবার আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আপনারা চেক করবেন একটা দুটো উদাহরণ দিয়ে। তো সবার প্রথম গুগলে এসে আপনারা সার্চ করবেন India result, India I N D I A R E S U L T S, এই কথাটা আপনি গুগলে এসে সার্চ করবেন। সার্চ করলেই প্রথমে ইন্ডিয়া রেজাল্টসের যে ওয়েবসাইট সেটা চলে আসবে এবং এই যে লেখাটি দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। তো এখানে এলাও আরে চাইলে এখানে আপনি এলাও নাও করতে পারেন। তো এখানে এরকম চলে আসবে, দিয়ে এখানে আপনার স্টেট অর্থাৎ আপনার যে রাজ্যের নাম সেটা সিলেক্ট করতে বলবে। তো এখানে আমরা west Bengal ডব্লিউ বি এটা সিলেক্ট করলাম। west Bengal সিলেক্ট করেই এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি অপশান আসছে, তার মধ্যে দেখতে পাচ্ছেন west Bengal কাউন্সিল বলে যে অপশানটা রয়েছে, West Bengal Council of Higher Secondary Education, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চেক করার অপশান। তার নিচে দেখতে পাচ্ছেন West Bengal Board of Secondary Education বলে একটা অপশান রয়েছে, একটা মাধ্যমিক রেজাল্ট চেক করার অপশান, এটাতে আপনারা ক্লিক করবেন। আর এরকম যদি অ্যাড আরে আসে তো সেখানে আপনারা এরকম ক্লোজ করে দেবেন, কোনো অসুবিধা নেই। তো আপনার সামনে এরকম পেজ চলে আসবে। এবার এইখানে দেখুন রেজাল্ট যেহেতু দোসরা মে প্রকাশিত হবে আর আপনাদেরকে আমরা আগে থেকেই ভিডিওটা বানিয়ে দিচ্ছি, তো এখানে কিন্তু একটা সুবিধা দেওয়া হয়েছে, আপনারা আগে থেকে রেজিস্ট্রেশন করে রাখতে পারেন। যখনই রেজাল্ট প্রকাশিত হবে তখন কিন্তু আপনাদেরকে মোবাইল নাম্বার এস এম এসের মাধ্যমে বা ইমেলের মাধ্যমে কিন্তু জানিয়ে দেবে। আর যখন রেজাল্ট প্রকাশিত হবে তখন এসেও আপনি সাথে সাথে রেজাল্টটা চেক করতে পারবেন। আর আপনারা এখন যারা ভিডিওটা দেখে নিচ্ছেন দোসরা মে নটা পঁয়তাল্লিশের আগে যারা ভিডিওটা দেখছেন তারা আগে থেকে যদি এখানে রেজিস্ট্রেশন করতে চান সেটা রেজিস্ট্রেশন করে রেখে দিতে পারেন, তাহলে নটা পঁয়তাল্লিশ যখনই বাজবে মোবাইল এস এম এসের মাধ্যমে বা ইমেলের মাধ্যমে জানিয়ে দেবে।
তো কীভাবে করবেন রেজিস্ট্রেশনটা, এখানে দেখতে পাচ্ছেন রোল নাম্বার দিতে বলছে। আপনার রোল নাম্বারটা একসঙ্গে আপনাকে লিখতে হবে, মাঝখানে কোনো স্পেস দেওয়া চলবে না। রোল নাম্বার একসঙ্গে লিখে দেবেন, তারপর আপনার নাম লিখে দিবেন, আর এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন, আর ইমেল আইডি এখানে বসিয়ে দেবেন। দিয়ে এই যে গো অপশান যেটা রয়েছে এই গো অপশানে ক্লিক করে দেবেন, তাহলে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। যখনই নটা পঁয়তাল্লিশ বাজবে আপনাকে এস এম এসে বা ইমেলের মাধ্যমে রেজাল্টটা জানিয়ে দেবে। আর আপনারা যখন দোসরা মে দোসরা মে নটা পঁয়তাল্লিশের পর যদি এই ওয়েবসাইটে আসেন, তখন আপনারা যদি এখানে রোল নাম্বার, নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি বসিয়ে গো করেন, তাহলে সাথে সাথেই আপনাদেরকে রেজাল্টটা কিন্তু তখন দেখিয়ে দেবে। এটা গেল একটা পদ্ধতি। এবার আপনাদেরকে আরেকটা পদ্ধতি দেখাচ্ছি। আপনারা গুগলে এসে সার্চ করবেন ডব্লিউ বিবিএসই ডাটা। তো এটা যখনই সার্চ করবেন প্রথমেই দেখবেন W B B S E data dot com website চলে আসছে, আর ডব্লিউ বিবিএসই প্রজেক্ট লেখা রয়েছে। এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে দেখতে পাচ্ছেন online portal for examination service দিয়ে রেজাল্ট দু হাজার পঁচিশ লেখা রয়েছে। তো আপনাদেরকে এই যে রেজাল্ট দু হাজার পঁচিশ এখানে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন আপনার রোল নাম্বার আরে চাইবে, সেটা বসে রেজাল্ট চেক করতে পারবেন। তবে দোসরা মের আগে যখন রেজাল্টটা প্রকাশিত হয়নি তার আগে যদি আপনি এখানে ক্লিক করেন তখন কিন্তু এই অপশানটা কাজ করবে না, যেহেতু রেজাল্টটা এখনও পাবলিক হয়নি। তো যখনই রেজাল্টটা পাবলিক হয়ে যাবে, নটা পঁয়তাল্লিশ যখনই বেজে যাবে দোসরা মে, তখন আপনারা এই রেজাল্ট দু হাজার পঁচিশ অপশানে যখনই ক্লিক করবেন আপনার রোল নাম্বারটা চাইবে, রোল নাম্বারটা আপনি বসাবেন। রোল নাম্বার বসালে আপনি কিন্তু আপনার রেজাল্টটা দেখে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা মোবাইল অ্যাপ প্লে স্টোর থেকে ইনস্টল করে সেখানেও রেজাল্ট চেক করতে পারবেন। কীভাবে চেক করবেন সেই পদ্ধতিও দেখাচ্ছি। তো আপনারা প্লে স্টোরে এসে সার্চ করবেন ফার্স্ট রেজাল্ট। এই কথাটা যখনই আপনি প্লে স্টোরে সার্চ করবেন ফার্স্ট রেজাল্ট, দেখবেন প্রথমে একটা এরকম অ্যাপ সাজেস্ট করবে টেন্থ টুয়েলভ বোর্ড এক্সাম দু হাজার পঁচিশ বলে। তো এই অ্যাপটাকে আপনারা ওপেন করবেন, দিয়ে ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট রেজাল্ট লেখা রয়েছে। তো এই অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে আপনারা ওপেন বোতামে ক্লিক করবেন। ওপেন বোতামে যখনই ক্লিক করবেন আপনার সামনে দেখবেন এই অ্যাপের ইন্টারফেস চলে আসবে। তো অ্যাপের ইন্টারফেস আসার পর এখানে দেখতে পাচ্ছেন যদি রেজিস্ট্রেশন করতে বলে ইমেল আইডি একটা যে কোনো সিলেক্ট করে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করে নেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম অপশান আসবে। এবার এখান থেকে বোর্ড সিলেক্ট করতে বলেছে, তো আমরা এই যে সার্চ বোর্ডে ক্লিক করে শুধু ডব্লু লিখে দেবো। ডব্লু লিখে দিলেই west bengal বোর্ড লেখা চলে আসবে। এখানে ক্লিক করবেন, দিয়ে আপনি টেন না টুয়েলভ, আমরা মাধ্যমিকের দেখব, তো এখানে টেন অপশানটা ক্লিক করব। এখানে ক্লিক করলে এই যে বলেছিলাম যদি লগ ইন করতে বলে, তো log in in with Google যদি এরকম লেখা আসে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে আপনার যে যে কোনো একটা ইমেল আইডি যেটা লগ ইন করা রয়েছে ফোনে সেটা আপনাকে সিলেক্ট করতে বলবে। তো সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিলে অটোমেটিক কিন্তু এরকম আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে এরকম যদি যে গেট নোটিফাইড দেখায় তো মেবি লেটার এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এবার এখানে দেখুন এরকম অপশান দেখাচ্ছে যে রেজাল্ট কখন প্রকাশিত হবে, কটার সময় প্রকাশিত হবে, সমস্ত কিছু দেখাবে। এবং এখানে your result your result ten result দু হাজার পঁচিশ বলে যে লেখাটি রয়েছে এখানে যখনই আপনি ক্লিক করবেন তারপরে আপনার সামনে পরবর্তী এরকম পেজ আসবে। দিয়ে দেখতে পাচ্ছেন চেক রেজাল্ট নাও বলে একটা অপশান রয়েছে, এখানে যখনই আপনি ক্লিক করবেন তখনই কিন্তু আপনার রোল নাম্বারটা চাইবে, রোল নাম্বারটা দিলেই আপনি কিন্তু রেজাল্ট দেখতে পাবেন। যেহেতু আমরা দোসরা মের আগে ভিডিওটা বানাচ্ছি, রেজাল্ট তখন প্রকাশিত হয়নি, সেই কারণে কিন্তু এই লিঙ্কগুলো কাজ করছে না এখন। যখনই দোসরা মে নটা পঁয়তাল্লিশ বেজে যাবে তখনই কিন্তু এই লিঙ্কগুলো কাজ করবে এবং আপনি কিন্তু আপনাদের রেজাল্ট চেক করতে পারবেন। তাছাড়াও আমি এই মুহূর্তে স্ক্রিনে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি অ্যাপ এবং অনেকগুলি ওয়েবসাইট রয়েছে। এর মধ্যে থেকে যে কোনো ওয়েবসাইটে গিয়ে আপনারা রেজাল্ট চেক করতে পারেন। তো আপনারা এই ওয়েবসাইটগুলি দেখে রাখুন, আর আমি এই ওয়েবসাইটের নামগুলো ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কও দিয়ে রাখবো, সেখানেও আপনারা গিয়ে রেজাল্ট চেক করে নিতে পারবেন। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন।